হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন সবাই? এই যে আমার পেছনে Simba এই যে দাঁড়িয়ে আছে, বসে আছে, সরি বসে আছে। আর Simba, Simba দাদাকে তোলো তো। Simba তুলি, চলো চলো দাদাকে তুলি, চলো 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 দাদাকে তুলি, চলো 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 দাদাকে তোলো, দাদাকে দাদাকে, হ্যাঁ দাদাকে, হ্যাঁ তোলো তো, তোলো তো দাদাকে, তোলো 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 দাদাকে তোলো, হ্যাঁ তোলো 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 তোলো, হ্যাঁ তুলে দাও, হ্যাঁ পুতুল রেখে দাও, পুতুল রেখে দাদাকে তোলো, দাদা ধরে নিয়েছে পুতুল, দাদাকে তোলো, দাদাকে তোলো, হ্যাঁ তোলো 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 দাদাকে তোলো। Simba দাদাকে তোল, এই যে এই যে এই যে তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো তোলো দাদাকে তোলো, হ্যাঁ দাদাকে তোলো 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 তোলো। কি হয়েছে না যায়, কি হয়েছে? দাদাকে তোলো, দাদাকে তোলো, হ্যাঁ দাদাকে তোল, তোল তোল তোল, হ্যাঁ তোল। আবার বসে গেলি কেন? চ চ চ চ চ চ চ, তোলো তোলো তোলো, এই যে এই যে এই যে এই যে দাদা দাদা, হ্যাঁ দাদাকে তোলো তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো। হ্যালো ও তো ও তো ও তো, এই যে উঠে গেল দাদা, উঠে গেল, এই যে উঠে গেল, হ্যাঁ যা আকি দাদাকে তুলেই দিলি বল। কি হয়েছে দাদার সাথে খেলা হচ্ছে তোমার, খেলে খেলা করছো? হ্যাঁ হ্যাঁ দাদার সাথে খেলছো, ঠিক আছে খেলো খেলো। হ্যাঁ দাদা উঠছে না, খেলছে না তোমার সাথে? এ বাবু ওঠ, বাবু ওঠ, ওঠো ওঠো, খেলো ওর সাথে। হ্যাঁ এই তো দাদা উঠেছে, হ্যাঁ এই যে এই যে এই যে খেল, এই যে হ্যাঁ এবার
মারবো, খেলা বের করে দেবো, তোর খেলা বের করে দেবো, মেরে মেরে খেলা বের করে দেবো তোর। হ্যাঁ মেরে মেরে খেলা।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে দাদাও খেলছে না তোমার সাথে। বাবা বাবা বাবা, এটা কি এসেছে দেখ তো Simba.
এই যে বন্ধুরা, আমার এইমাত্র এখন পুজো শেষ হলো, এখন যাচ্ছি Simba কে খেতে দিতে। আমিও নিজেও খাবো আর ছেলেকেও দেবো, একসাথে সবাই তিনজনেই বসে খাবো। ওর বাবা তো অফিসে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আবার ফিরে আসছি পরে দেখা হবে।
ও বাবা, দাদার সাথে এত ভালোবাসা, দাদার ঘাড়ের মধ্যে উঠে বসেছো। হ্যাঁ হ্যাঁ তুমি ঘাড়ে উঠে বসে গেছো, ঘুমাচ্ছ। হ্যাঁ হ্যাঁ আরে বাবালে, ওরে বাবালে।
হাই তুলছে। কি খিদে লেগেছে? কিছু খাবে তুমি? চল।
ব্লগটা করে
Simba দেখুন ওর দাদাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। দেখুন, এই এদিকে তাকা, এই Simba এদিকে তাকা। ওলে বাবালে, ওলে বাবালে। Simba কই? Simba কে খুঁজে পাচ্ছি না। ইমা তুই ওখানে বসে আছিস কেন একা একা? কি হয়েছে? হ্যাঁ, তোর মন খারাপ লাগছে? কি হয়েছে, তুই এখানে বসে আছিস? কি হয়েছে বাবা? চলো, কি হয়েছে সোনা? তুমি এখানে একা একা বসে আছো কেন? কি হয়েছে বলো? চলো চলো নিচে চলো, চলো চলো নিচে চলো, চলো আসো আসো, চলে এসো চলে এসো, হ্যাঁ চলে এসো, খাবে, চলে এসো চলে এসো বাবা। আয় আয়, বিস্কিট দেবো, বিস্কিট বিস্কিট, চলে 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 এসো, বিস্কিট দেবো, আসো আসো আসো, বিস্কুট দেবো, আয় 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 আয়, তাড়াতাড়ি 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এই যে এই যে বিস্কিট বিস্কিট।
সন্ধ্যাবাতি দিয়ে এইমাত্র উঠলাম সন্ধ্যা দিয়ে। আর এই যে Simba এখানে অপেক্ষা করছে মা কখন পুজো দিয়ে নামবে। আর আমার পুজো দেওয়া কমপ্লিট হলো, এখন যাচ্ছি একটু চা খেতে।
কোথায় উঠে গেছি?
খাটে।
খাটে উঠে গেছিলিস তুই? কি রে দেখি, ওঠ তো ওঠ তো ওঠ তো, যা তো যা তো যা যা যা, বসে গেল। হ্যাঁ, গুড আফটারনুন বন্ধুরা। এই Simba, Simba এখন বিস্কিট খাচ্ছে ওর দাদার সাথে বসে বসে। বিকেল পাঁচটা বাজে, আমরা এখন চা বিস্কিট খাচ্ছি। এই যে চা বিস্কিট খাচ্ছি, এই যে Simba এখানে আছে, ও স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে, আবার ফিরে আসবো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই যে আমরা আটা মাখতে যাচ্ছি, এখন রুটি করব। আর Simba র এই যে ভাত বসিয়েছি, এখানে হচ্ছে আজকে আজকে আছে তোমার বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই, তো ওর জন্য ও ও ওর জন্য ওর জন্য ভাত, সয়াবিন আর একটা ডিম সিদ্ধ হচ্ছে, ওর জন্য এটাই খাবে ও আজকে রাত্রিরে। আর দুপুরে এটাই খেয়েছে, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আর রাত্রিরে এটাই খাচ্ছে। আর আমাদের হবে রুটি আর ছোলার ডাল হবে, আর ছেলের জন্য ছেলের জন্য লুচি হবে। Simba কে এসেছে? কাকে ডাকছিস? কি এসেছি? ও বাবা, হ্যাঁ কি এসেছে? দৌড়ালো।
ওপরে লাফিয়ে যাচ্ছে।
ওরে বাপ ওরে বাপ, বাবা কামড়িয়ে দিত।
কে এসেছে Simba? কে? হ্যাঁ কি? আবার ফিরে আসলাম গুড নাইট বলার জন্য। কালকে দিন আবার দেখা হবে। Simba একটু বলে দাও, মা চলে এসো ঘুমতে, ঘুমাতে চলে এসো। কই Simba, কই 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 কই? এই যে Simba, টুকি টুকি Simba উম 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 করছে। টুকি গুড নাইট বলে দাও বন্ধুদেরকে, বন্ধুদেরকে গুড নাইট বলে দাও। হ্যাঁ বন্ধুদেরকে গুড নাইট বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও। আমরা ঘুমাবো। ও বাবা গুড নাইট বলে দিলেন, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, বাই। কালকে আবার নেক্সট দিন দেখা হবে। Good night.